আজ শুনবেন সায়ন্তনী দাসধর রচিত জীবনের খোঁজে। ও তুলসী, বলি, কাজে আজকাল একদম মন বসে না, তাই না? দেখ কড়াইটা কিভাবে মেজেছিস, হলুদ হয়ে রয়েছে। কেবল জলেই ধুয়ে দিয়েছিস নাকি? সাবান বলাতে বড্ড কষ্ট। খিচিয়ে ওঠে তন্দ্রা। কাকিমা, তুমি আজকাল বড্ড মুখ করো আমাকে। এত মুখ করলে আমি আর কাজ করব না তোমার বাড়িতে। যা যা, কাজ ছেড়ে চলে যা। যখন তখন টাকা চাওয়া, যখন ইচ্ছে ছুটি নেওয়া, কোন বাড়িতে তোর এসব আবদার মেনে নেবে দেখব আমি। ঝাঁঝিয়ে ওঠে তন্দ্রা। তুমি একা নাও কাকিমা, অন্য বাড়ির বৌদিরাও আমাকে মাঝে মধ্যে ধার দেয়, আর মাসের মধ্যে 4-5টা ছুটি তো আমি নেবই। তোমার না পোষালে আমাকে ছেড়ে দাও, আমি তাহলে মল্লিক বাড়িতে কাজে ঢুকে যাব। রোজ রোজ কাজ নিয়ে খিচিরমিচির আমার ভালো লাগে না। কি মেজাজ বাবা! বিরক্ত হয়ে বলে তুলসী। কাল থেকে আর আসবি না আমার বাড়িতে, আমি অন্য লোক দেখে নেব। ভাত ছড়ালে কাকের অভাব হবে না। তন্দ্রা চেঁচিয়ে ওঠে। বাসন ফেলে উঠে দাঁড়ায় তুলসী। তাই দেখে নাও, আমি ছাড়া আর কে তোমার বাড়িতে টিকতে পারে আমিও দেখব। যত বড় মুখ নয় তত বড় কথা। মেজাজ সপ্তমে চড়ে যায় তন্দ্রার। আহ, কি হচ্ছে কি? তুমি চুপ করো। তুলসী, এত কথার কি আছে? তোমার কাকিমার ব্লাড প্রেশার হাই তো, তাই একটু মাথা গরম করে ফেলে। যাও যাও, নিজের কাজ করো। তন্দ্রার স্বামী অরুণ এসে পরিস্থিতির হাল ধরতে চেষ্টা করে। আমরাও মানুষ, এত মেজাজ আমাদেরও সহ্য হবে না, নাকের পাটা ফুলিয়ে বলে তুলসী। শুনলে শুনলে ওর কথা, কি স্পর্ধা! আমি তন্দ্রার কথা শেষ করতে দেয় না অরুণ। আহ, চলো ঘরে চলো, এত মেজাজ করলে তোমার শরীর খারাপ হবে। তন্দ্রাকে কোনো মতে টেনে ঘরে নিয়ে যায় সে। ঘরে গিয়ে রাগ আরও বেড়ে যায় তন্দ্রার। তুমি একটা কাজের লোকের সামনে আমাকে অপমান করলে? তোমার মাথা খারাপ হয়ে গিয়েছে। আজকাল এত কেন রেগে যাও তুমি? কাজের লোক পাওয়া কি কঠিন তা জানো না তুমি? এই নিয়ে 3বার লোক চেঞ্জ করলে, সবার সঙ্গে ঝগড়াঝাটি করছো তুমি কেন? এমন তো ছিলে না তুমি। হ্যাঁ হ্যাঁ, আমি খারাপ হয়ে গিয়েছি। চোখে জল এসে যায় তন্দ্রার। এই দেখো, এর মধ্যে আবার চোখে জল আসার কি হলো? কি মুশকিল! অস্বস্তি বোধ করে অরুণ। কিছু হয়নি আমার, তুমি যাও। আমার সঙ্গে কথা বলতে গিয়ে তোমার তো সময় নষ্ট হয়ে যাচ্ছে। যাও, মোবাইলটা নিয়ে বসে পড়ো। সারাক্ষণ ওই মোবাইল যেন আমার সতীন। মেয়ে বাইরে চাকরি করতে চলে গিয়েছে, বাড়িতে আমরা দুটি মানুষ। কোথায় ভাবলাম দুজনে সারাদিন বসে গল্প করব, বেড়াতে যাব, তা নয়, সারাদিন ওই মোবাইল মুখের সামনে ধরে বসে আছো। আমার সঙ্গে কথা বলারও সময় নেই তোমার, অভিযোগ করে তন্দ্রা। তোমাকেও তো স্মার্টফোন কিনে দিলাম, পুরনো বন্ধুবান্ধবের সঙ্গে যোগাযোগ করো, নানা রকম সিনেমা দেখো, গান কবিতা শোনো, ছোটবেলার শখ আবার ফিরিয়ে আনো। কত কিছু করা যায় ওই ছোট্ট যন্ত্রটার সাহায্যে। কিন্তু তুমি তো ফোনটাকে ভালো করে ব্যবহারই করো না, অরুণও অভিযোগ করে।
আমার ভালো লাগে না মোবাইল নিয়ে সারাক্ষণ বসে থাকতে, মাথা ভার হয়ে যায়, বিরক্ত লাগে। মানুষের সাথে সামনাসামনি গল্প করার যে আনন্দ, সেটা ওই মোবাইলে পাওয়া যায় নাকি? আর বন্ধুবান্ধবের কথা বলছো, সারাক্ষণ মোবাইলে ওদের সুখী গৃহকোণের অ্যাড দেখতে দেখতে আমার ডিপ্রেশন চলে আসে। এই বয়সেও ওদের বরেরা ভ্যালেন্টাইন্স ডে পালন করে, ক্যান্ডেল লাইট ডিনারে যায়, কত অফবিট জায়গায় বেড়াতে যায় ওরা। আর তুমি রোম্যান্টিক তো কোনো কালেই ছিলে না, এই বয়সে আর নতুন করে কি হবে? বেড়াতেও যেতে চাও না। সারা জীবন মেয়ের পড়াশোনা, তোমার অফিস, এসবের ফাঁদে পড়ে তেমন বেড়াতে যেতেই পারিনি। ভেবেছিলাম মেয়ে স্বনির্ভর হয়ে গিয়েছে, তুমিও রিটায়ারমেন্টের পর ফ্রি, এবার নিশ্চয়ই প্রচুর বেড়াবো। লবডঙ্কা, কিচ্ছু হলো না। হতাশ স্বরে বলে তন্দ্রা। সুখে থাকতে ভূতে কিলোনো, ঘরের নিশ্চিন্ত ঘেরাটোপে নিজের মতো করে সময় কাটানোর চেয়ে ভালো সুখ আর কি আছে? আমার অত বেড়াতে যেতে ভালো লাগে না। অরুণ মোবাইলটা হাতে তুলে নেয়। টুংসুরে নোটিফিকেশন এসেছে, দেখতে হবে তো। হ্যাঁ, ওই মোবাইলই হয়েছে যত নষ্টের গোড়া, ওটা নিয়েই বসে থাক। রেগেমেগে বেরিয়ে যায় তন্দ্রা। উফ, আবার সেই একই রান্নাঘর, একই রান্না, রান্নার পর খাওয়া, ঘুম। বোর হয়ে গিয়েছি আমি আমার লাইফ নিয়ে। ভাবতে ভাবতে রান্নাঘরের জানলা দিয়ে পাশের বাড়ির বাগানে চোখ যায় তন্দ্রার। সেখানে পাশের বাড়ির গিন্নি। ও দিদি, ভালো আছো? অনেকদিন পর দেখলাম তোমাকে, বাড়িতে ছিলে না নাকি? জিজ্ঞেস করে তন্দ্রা। না না, বাড়িতেই তো থাকি, আজকাল আর বেরোনো হয় না। রান্নাবান্না, ঘরের কাজকর্ম তো ছেলের বউই করে, আমি একদম ঝাড়া হাত পা। সারাদিন মোবাইল আর টিভি দেখেই সময় কেটে যায়। ছেলে আমার ঘরে টিভি লাগিয়ে দিয়েছে তো সারাদিন ঘরেই কেটে যায়। তুমি টিভি দেখো না? পাশের বাড়ির গিন্নি জানতে চায়। ধুর, ভালো লাগে না, সব সিরিয়ালগুলোতে খালি ষড়যন্ত্র আর পরকীয়া। আজকাল আর সিরিয়াল দেখি না, বরং গল্প করতে বেশি ভালো লাগে। তোমার সঙ্গে কতদিন পর দেখা হলো, কথা বলতে বেশ ভালো লাগছে। আজকাল তো কথা বলার লোকই পাই না, কারোর কথা বলার সময় নেই, অনুযোগ করে তন্দ্রা। আসলে সকলেই নিজেদের মতো করে ব্যস্ত, আমার ঘরেও তাই। অবশ্য আমার অসুবিধে হয় না, মোবাইল আর টিভি ভরসা। বৌমা কটা কারি পাতা তুলে নিয়ে যেতে বলল, তাই বাগানে এসেছিলাম। যাই গো, বৌমার রান্নার দেরি হয়ে যাবে। আমারও একটা সিরিয়াল দেখার আছে, কাল দেখা হয়নি, আজ রিপিট টেলিকাস্ট দেখব। গেলাম গো। তাড়াতাড়ি ঘরে চলে যায় মহিলা। কি অবস্থা, কারোর কথা বলার সময় নেই। ধুর, আজ রান্নাই করব না। গ্যাস বন্ধ করে ঘরে চলে যায় তন্দ্রা। দুপুর হতেই অরুণ উসখুস করে, কি গো, খেতে দেবে না? রান্না করিনি আজ, নিজের মতো শুয়ে বসে সময় কাটাচ্ছি। শুয়ে শুয়েই নির্বিকার ভঙ্গিতে উত্তর দেয় তন্দ্রা। মানে খাবো কি? আকাশ থেকে পড়ে অরুণ। কেন, মোবাইলে অত কিছু গিলছ, এখনও খিদে আছে? তন্দ্রার কথায় যেন বিস্ফোরণ ঘটে অরুণের মাথায়।
অনেক দিন ধরে সহ্য করছি তোমার এসব উৎপটাং স্বভাব। সারাক্ষণ খালি এক কথা, ভালো লাগে না। নিজের কোনো জগৎ নেই, কেবল অন্যকে বিরক্ত করা আর বাড়ির পরিবেশ অশান্ত করা, এটাই তোমার স্বভাব হয়ে দাঁড়িয়েছে। ভীমরতি হয়েছে তোমার, বুঝলে? ঘরে নিঝুম হয়ে রয়েছে তন্দ্রা। ঘুমের ওষুধের শিশিটা হাতে নিয়ে নাড়াচাড়া করছে। আচ্ছা, সব ওষুধগুলো একসাথে খেয়ে ফেললে কি হবে? বেঁচে থাকার আর কোনো প্রয়োজনই তো নেই। সকলে নিজের মতো করে ভালোই আছে, আমি একাই ভালো নেই। অনেক সংসার করেছি, মেয়ের প্রতি দায়িত্ব সম্পূর্ণ, আর বেঁচে থেকে কি হবে? আমার উপস্থিতি তো সকলকে ডিস্টার্ব করছে। ভয়ঙ্কর ভাবনাটা অজগর সাপের মতো তাকে পেঁচিয়ে ধরতে থাকে। শিশিটার ঢাকনা খুলে তন্দ্রা সব ওষুধ নিজের হাতের পাতায় ঢেলে নেয়, জলের গ্লাসটা টেনে নেয়। ওষুধগুলো মুখে পুড়তে যাবে এমন সময় তার ফোনটা বেজে ওঠে। চমকে ওঠে তন্দ্রা। দোনামোনা করে সে অবশেষে ফোন ধরে, মেয়ের ফোন। হ্যালো মা, ফোন ধরতে এত দেরি? আমার কোনো গুরুত্ব তোদের কাছে আছে? তন্দ্রার মুখ দিয়ে বেরিয়ে যায়। নিশ্চয়ই আছে, শোন না মা, জরুরি দরকারে তোমাকে ফোন করলাম। আজকাল আর ফোন করিস কোথায়? তাও ভালো, দরকারে ফোন করেছিস। অভিমান ঝরে পড়ে তন্দ্রার স্বরে। সপ্তাহে 4-5 দিন ফোন করি তো। তুমি তো জানো মা, আমার লাইফ কতটা হেকটিক, সময়ের কত অভাব। তিতলি বলে। সকলেই ব্যস্ত, আমি কেবল বেকার। উদাস ও হতাশ স্বরে বলে তন্দ্রা। আমার স্কুলের বন্ধু মিলি বাড়ি যাবে কাল, তোমাকে নিয়ে একটা জায়গায় যাবে, যেও কিন্তু। আমি এখন রাখছি, কাল ফোন করব। তিতলি ফোন রেখে দেয়। ফোন রেখে আশ্চর্য হয়ে ভাবে তন্দ্রা, মিলির সাথে আবার কোথায় যেতে হবে? মেয়েটা চিরকাল এমন পাগলি রয়ে গেল। পরের দিন সকালে মিলি চলে আসে। কাকিমা, কেমন আছো? চলো আমার সঙ্গে। তন্দ্রাকে খানিকটা জোর করেই সে নিয়ে যায় এক আশ্চর্য জায়গায়। এটা আমার অনাথ আশ্রম, অনাথ মেয়েরা থাকে এখানে। খুব কষ্ট করে আশ্রমটা চালাই আমি। তিতলিও অনেকটা অর্থ সাহায্য করে আমাকে। কাকিমা, তুমি যদি মেয়েগুলোকে একটু পড়ানোর দায়িত্ব নাও, আমার খুব উপকার হয়। আমি পড়াবো ওদের? অনাথ আশ্রম ঘুরে দেখতে দেখতে বিহ্বল হয়ে পড়ে তন্দ্রা। তুমি তো তিতলিকে পড়াতে, তুমি ঠিক পারবে, ভরসা যোগায় মিলি। আজকাল তন্দ্রার সময় যে কিভাবে কেটে যায় সে বুঝতেই পারে না। মিলির অনাথাশ্রমের সাথে সে ওতপ্রোতভাবে জড়িয়ে পড়েছে। ভালোবাসার কাংরাল মেয়েগুলোকে গান, আঁকা শেখানো, পড়ানো, গল্প করা, এসবের মধ্যে তন্দ্রা যেন নতুন করে জীবনের অর্থ খুঁজে পেয়েছে। বাবা, মা এখন ভালো আছে তো? ফোন করে তিতলি। হ্যাঁ রে, তোর মা আবার আগের মতো হয়ে গিয়েছে, হাসি খুশি, অমায়িক, ঠিক যেমনটিও। ভাগ্যিস তোকে তোর মায়ের কথা বলেছিলাম, আর তুই কি সুন্দর সমাধান খুঁজে দিলি। তুই আমাদের উপযুক্ত সন্তান। খুশি উপচে পড়ে অরুণের কণ্ঠস্বরে।
ফোন রেখে নিশ্চিন্ত হয় তিতলি। বাবার কাছে শুনেই বুঝতে পেরেছিলাম মা একাকিত্বে ভুগছে, তাই তো মিলির সঙ্গে কথা বললাম।
হ্যালো মা, কি করছ? তিতলি ফোন করে তন্দ্রাকে। খুব ভালো আছি রে। শোন না, আমি তোকে পরে ফোন করছি, এখন একদম সময় নেই। আমি অনাথ আশ্রমের মেয়েদের নিয়ে 3 দিনের জন্য পাহাড়ে বেড়াতে যাচ্ছি, ব্যস্ত হয়ে বলে তন্দ্রা। ফোন রেখে নিশ্চিন্ত হয় তিতলি। তার মুখে মৃদু হাসি ফুটে ওঠে।